আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে ড্রাগনের বিভিন্ন রোগ সম্পর্কে কথা বলবো। তো আমরা প্রথমে কথা বলবো যে ড্রাগন গাছের শিকড় কেন পচে, শিকড় কেন পচে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, একটু আমরা জানবো কেন পচে। মূলত শিকড় দুটো কারণে পচতে পারে। এক, দীর্ঘদিন পানি বেঁধে থাকার কারণে, জো না হওয়ার কারণে। আর দুই নম্বর, শিকড়ে নেমাটোড লাগার কারণে। নেমাটোডটা কি? যেটা হচ্ছে যে আপনারা খেয়াল করে দেখবেন যারা ধান চাষ করেন, মূলত ধান লাগানোর 15 দিন পরে যখন আমরা কেঁচো মারা ওষুধ দিই, তখন দেখবেন যে লাল চিকন সুতোর মতো কেঁচো, ওইটা এক ধরনের নেমাটোড, যেটা আমরা আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের ড্রাগন গাছের জেল শুকিয়ে যায় এবং যে জেল শুকিয়ে যাওয়ার দুটো কারণের মধ্যে প্রধান কারণের মধ্যে এইটা একটা কারণ, যে নতুন যে শিকড় গজাচ্ছে ওই শিকড়টা এই কেঁচোই খেয়ে ফেলছে, বা এই চিকন সুতোর মতো কেঁচোই ওই শিকড়টা খেয়ে ফেলার কারণে গাছ মাটি থেকে খাবার সংগ্রহ করে গাছকে দিতে না পারার কারণে গাছ চুপসে যায়। আর শিকড় নষ্ট হওয়ার কারণেও গাছের খাবার নিচেতে না নিতে পারলে গাছ চুপসে যায়। তো শিকড়ে আমরা তাহলে কি করতে পারি এ বিষয়টা আমি আপনাদেরকে বলে দিই। প্রথমত আপনাকে করতে হবে বায়োপেস্টিসাইড ট্রাইকোডার্মা। এই ট্রাইকোডার্মাটা পার 16 লিটার পানিতে 150 গ্রাম গাছের গোড়ায় দিবেন। দেওয়ার এক সপ্তাহ পরে, অবশ্যই সময়টা মেনটেন করবেন, এক সপ্তাহ পরে ইমিডাক্লোরোপিড 16 লিটার পানিতে 30 মিলি, এর সাথে ফিপ্রোনিল গ্রুপের তরল 16 লিটার পানিতে 30 মিলি, আর এর সাথে যে কোনো কোম্পানি, একটা মানসম্মত কোম্পানির মেনকোজেব সাইমক্সিলিন গ্রুপের একটি ছত্রাকনাশক পার 16 লিটার ঢমে 50 গ্রাম করে দিয়ে গাছের এই জায়গায় স্প্রে করবেন। এই দেখেন আপনাদের দেখায় গাছ, এই যে গাছ, গাছের গাড় থেকে নিয়ে এক বিদ্যক আর ওই পাশটা এক বিদ্যক।
এ পাশতে গাছের গোড়ার এ পাশতে এক বিদ্যক, ওই পাশতে এক বিদ্যক। এই ট্রিটমেন্টটা যদি করা যায় তাহলে আলহামদুলিল্লাহ আপনাদেরও হবে, আমাদেরও রেজাল্ট হয়েছে। আরেকটা বিষয় বলবো, শিকড় অথবা গোড়া আরেকটা কারণে পচে। সাধারণত কৃষক ভাইয়েরা যে ভুলটা আপনারা করে থাকেন সে বিষয়টা আমরা এখন জানা বোঝা করব। আমরা সার মূলত জোনে দেয়, যে যায় ড্রাগন সাইজ যেখানে যায় করেছে সবাই কিন্তু জোন দিয়েই কাজ করে। তো অবশ্যই জোনদের যদি আপনি যেভাবে বলবেন, ডিরেকশন দেবেন, জোনেরা কিন্তু সেভাবেই কাজ করবে। তো সেক্ষেত্রে আপনারা যদি বলেন যে ড্রাগনে সার দেয়, তাহলে সাধারণত ওরা গাছের গোড়ায় সার দিয়ে চলে যাবে। হ্যাঁ, গাছের গোড়ায় সার দিতে যে একটা টাইম যে দেখা যায় যে সারেরও তো একটা রিয়াকশন আছে, ওই রিয়াকশনে গাছের এই যে ছাল পচে যায়। তো আমি বরাবরই প্রত্যেকেরই বলি, যারা আমার কাছে আসে এবং ফোন দেয়, আমি বলি যে ভাই আপনারা যখন সার দেবেন কিছু না হলেও আপনার হচ্ছে গিয়ে 5 ইঞ্চি গাছ ছাড়া 5 ইঞ্চি বা 4 ইঞ্চির বাইরে দেবেন, গাছের গোড়ায় সার দেওয়ার দরকার নেই। দেখেন এই বইটা কিন্তু গাছের গোড়ায় এইভাবে সার দিয়ে চলে গেছে। সারটা দেওয়ার নিয়ম হচ্ছে যে গাছ ছাড়া দূরে 4-5 ইঞ্চি দূরে সারটা দিবে। অনেক সময় এই সার যদি এভাবে দেন তাহলে আমরা তুলনামূলক গাছের গোড়া পচা বা শিকড় পচা কম লাগবে। তো এখন আমরা কথা বলবো আমাদের ড্রাগন গাছের এখন অধিকাংশ বাগানগুলোতে যে সমস্যা দেখা দিচ্ছে সেই সমস্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে মরিচা রোগ। আসলে মরিচা রোগ কেন লাগে? মরিচা যে রোগটা বা ক্যাঙ্কার যে রোগটা, এই রোগটা লাগার দুটো তিনটে কারণ রয়েছে। তার মধ্যে কিছু কারণ আমি উল্লেখ করি আপনাদের সাথে। সেটা হচ্ছে যে এই মরিচা রোগটা লাগে মূলত প্রথম পর্যায়ে আপনার হচ্ছে যে দুটো তিনটে কারণে লাগতে পারে। এক হচ্ছে যে জমিতে বেশি যত্নের কারণে মরিচা রোগ লাগতে পারে। 2 নম্বর হচ্ছে অযত্ন অবহেলার কারণে লাগতে পারে। 3 নম্বর হচ্ছে যে আপনার পাশের বইতে লেগেছে, আপনার বইতেও লাগতে পারে। আর এই যে মরিচা রোগটা আসলে প্রতিকার সম্পর্কে আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বারবার বলে আসছি। তো শুধু বললেই হবে না বা ওষুধ কিনলেও হবে না, আপনাদেরও পরিচর্যার ব্যাপারটা আছে। পরিচর্যাটা কি, আপনাদের অনুরোধ করে বলছি যে আপনারা যদি সপ্তাহে আপনাদের যদি মেনটেনেন্স থাকে সপ্তাহে একদিন করে আপনারা ওষুধ দেন, তাহলে এটা সপ্তাহে না নিয়ে যে আস্তে আস্তে 10 দিনই নিয়ে যাবেন, মানে মাসে 3বার স্প্রে করবেন।
আর সার দেওয়ার ক্ষেত্রে অধিকাংশ কৃষকরা সার দেওয়ার ক্ষেত্রে করে কি, প্রতি সেচে সেচে সার দেয়। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রতি সেচে সার না দিয়ে সারটা 45 দিন পর পর দেন। 45 দিন পর আপনি যদি তা না দিতে চান, মনে করেন যে আমার বেশি সময় হয়ে যাচ্ছে, তাহলে আপনি মিনিমাম 25 দিন পর সার দিবেন। এবং সার দেওয়ার ক্ষেত্রে সার কোনটে কখন প্রয়োজন, এটা যারা ভালো দক্ষ চাষ সম্পর্কে জানে বা আপনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের শরণাপন্ন হতে পারেন, তাদের কাছ থেকে একটা দিক নির্দেশনা নেবেন, বা আপনার ভালো কৃষক যাকে মনে করেন তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি সারটা দিবেন। তো মূলত আমরা মরিচা রোগের কাছে ছিলাম, মরিচা রোগের বিষয়টা বলি। মরিচা রোগটা প্রথমত দেখা যায় আমাদের সাধারণত এই যে এই ফুলটা ফুটেছে আজ থেকে 3 থেকে 4-5 দিন আগে, 5 দিন আগে। এই রোগটা আপনার ফুল ফোটার আগে এই রোগটা লেগে যায়। যখন এই ফুলটা ফুটে 10 থেকে 12 দিন বা 13 দিনের বয়সে আসে, তখন এই ফুলটা ওই দাগটা, মরিচা দাগটা দৃশ্যমান হয়। তখন আমরা কৃষক ভাইয়েরা করি কি, বিভিন্ন দোকানে বিভিন্ন কৃষকের কাছে যাই, যে পরামর্শ নিই, এক একজন এক এক পরামর্শ দেয়, সেই ওষুধ ব্যবহার করে রেজাল্টের নামে কিছুই আসে না। তখন এই কৃষক রাগ করে ভুঁইয়ের যত্নই ছেড়ে দেয়। আমি অনেক কৃষক দেখেছি যারা অতিষ্ঠ হয়ে এই মরিচা রোগে বা পচা রোগের পরে অতিষ্ঠ হয়ে সে ড্রাগন চাষ ছেড়ে দেবে, এরকম অনেক বাগান কেটে ফেলা দেখেছি আমি। তো আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ড্রাগন ভাইরা আপনারা আমার ভিডিওটা শুনছেন, এই রোগের যে ট্রিটমেন্টটা আপনি করবেন, মূলত খেয়াল রাখবেন ফুল ফোটার 3 দিন আগে অথবা 3 দিন পরে। 3 দিন আগে দিতে পারলে সবচেয়ে ভালো, আর যদি 3 দিন আগে দিতে না পারেন তাহলে অবশ্যই 3 দিন পরে এর ট্রিটমেন্টটা করবেন। কি কি, এটা এর আগেও আমি বলেছি, এখনও আপনাদেরকে বলে দিচ্ছি। একটি ছত্রাকনাশক দেবেন, দুটো কীটনাশক দেবেন, একটা অ্যাফিড নাশক আর একটা মাকড়নাশক। মাকড়নাশক দেবেন অ্যাবামেকটিন 3, 16 লিটার পানিতে 25 মিলি। আর এর সাথে অ্যাফিড জ্যাসিড নাশক অ্যাসিফেট গ্রুপ বা অ্যাসিটামাপিড প্লাস পাইরাডিন কম্বাইন্ড যে কোনো একটা 16 অ্যাসিফেট যদি দেন তাহলে 16 লিটারে 30 গ্রাম দেবেন, আর অ্যাসিটামাপিড যদি দেন তাহলে 16 লিটারে 25 গ্রাম দিবেন। আর এর সাথে যে কোনো একটা ভালো মানের ছত্রাকনাশক বলতে কি হেক্সাকোনাজল, ট্রাইসাইক্লোজল, প্রপিকোনাজল, ডাইফেনোকোনাজল এরকম কম্বাইন্ড প্রোডাক্ট দেবেন। পাইরাক্লোরোস্টেবিন বা ট্রাইসাইক্লোজল এরকম কম্বাইন্ড ওষুধ দেবেন পার 16 লিটার দামে 25 গ্রাম করে যদি দেন, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি আমি যে সমস্ত বাগানগুলোতে ট্রিটমেন্ট করি আলহামদুলিল্লাহ তাদের নতুন করে আর কোনো মরিচা রোগ দেখা দেয়নি, আপনারও দেখা দিবে না ইনশাল্লাহ। আর আপনার শুধু ড্রাগন নাই, অন্যান্য চাষ সম্পর্কেও যদি জানা বোঝার প্রয়োজন মনে করেন তাহলে আমার নাম রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর, ঝিনাইদহ। আপনার প্রয়োজনে আপনি চাইলে আমার সাথে কথা বলতে পারেন, আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব সৎ পরামর্শ দেওয়ার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।